নমস্কার দর্শকবৃন্দ, West Bengal fifth pay commission D A arrear, প্রতি মাসে ডিএ দিন রাজ্য সরকারি কর্মীদের, বকেয়া হিসেবে আরও বেশি টাকা দিতে হবে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিম কোর্টে যে বকেয়া ডিএ মামলা চলছে সেটা ব্যাখ্যা করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম জানান, রোপা দু হাজার নয়ের নিয়মের আওতায় রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের মধ্যে basic pay, grade pay, medical allowance, house rent allowance এবং মহার্ঘ ভাতার মতো বিষয় আছে। চিকিৎসকদের ক্ষেত্রে বাড়তি একটি ভাতা ছিল বলে জানিয়েছেন তিনি। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের আইনজীবীর বক্তব্য, পঞ্চম বেতন কমিশনের যে সুপারিশ গ্রহণ করেছিল রাজ্য সরকার সেটা মেনেই মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি করা হয়েছে। যে আইনটা তৈরি করা আছে সেটা কার্যকর করার দাবি তোলা হয়েছে বলে জানিয়েছেন কনফেডারেশনের আইনজীবী। কনফেডারেশন আইনজীবী জানান, প্রতি মাসেই সর্বভারতীয় মূল্য সূচকের পরিসংখ্যান প্রকাশ করা হয়, প্রতি মাসে ডিএর হিসেব করা যায়, কিন্তু সেটা প্রশাসনিকভাবে সুবিধাজনক নয় বলে কেন্দ্রীয় সরকারের মতো বছরে দুবার ডিএ দেওয়ার রীতি গৃহীত হয়েছিল। সেই রীতি মেনেই যে ডিএ দেওয়া হবে সেটা পঞ্চম বেতন কমিশনের সুপারিশে ছিল, যেটি গ্রহণ করেছিলেন রাজ্য সরকার। তিনি আরও জানিয়েছেন, কীভাবে মহার্ঘ ভাতার হিসেব করা হবে সেটা রোপা দু হাজার নয়তে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, অর্থাৎ ডিএ প্রদানের তারিখ এবং মহার্ঘ ভাতা দেওয়ার হারও উল্লেখ করে দেওয়া হয়েছে। সেই মতো বছরে দুবার ডিএ দিতে হবে, আর যদি রাজ্য সেই পথে না হাঁটে তাহলে প্রতি মাসে ডিএ দিতে হবে বলে জানিয়েছেন কনফেডারেশনের আইনজীবী। তার কথায়, রাজ্য যদি বছরে দুবার ডিএ দিতে না চায় তাহলে পঞ্চম বেতন কমিশনের সুপারিশের একেবারে নিখুঁতভাবে অর্থাৎ বিশ্লেষণ করলে রাজ্য সরকারকে প্রতি মাসে মহার্ঘ ভাতা দিতে হবে। ফলে কর্মচারীরা ডিএ এরিয়ার হিসেবে আরও বেশি টাকা পাবেন। আমরা বলছি এটাই গ্রহণ করুন, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী প্রতি মাসে ডিএ দিন। সুতরাং বোঝা যাচ্ছে যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে তাদের আইনজীবী একটি প্রস্তাব দেওয়া দিয়েছেন যে বছরে দুবার যদি নাকি ডিএ দিতে অসুবিধা হয় তাহলে প্রতি মাসে কর্মচারীদের ডিএ দিয়ে দিন এবং সেটা এআইসিপিআই মেনে সেই ডিএ দিতে হবে এবং তাতে কিন্তু কর্মচারীদের এরিয়ারের পরিমাণটা বাড়বে এবং রাজ্য সরকারের ঘাড়ে কিন্তু বোঝাটাও অনেকটা কমবে। এখন দেখার বিষয় যে আগামী মঙ্গলবার এই শুনানিতে কি উঠে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।